omrah korle ki ki lov hobe। এক নম্বর, ওমরা আল্লাহ তাআলা কোরআনে বলছেন তোমরা ওমরা করো, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরা, এজন্য আমরা ওমরা করব। দ্বিতীয় নম্বর ফজিলত, নবীজি হজের আগে ওমরা করছে, এজন্য আমিও ওমরা করব। তৃতীয় নম্বর, যেই ব্যক্তি ওমরা করবে ওই ব্যক্তি নবীজি বলছেন সে যেন আমার সাথে সাক্ষাৎ করলো, সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে ওমরার ফজিলত, যেই ব্যক্তি ওমরা করবে নবীজি বলছেন আমি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে ওমরা করতে গিয়ে আমরা বাইতুল্লাহতে নামাজ পড়ি, এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যাব, সুবহানাল্লাহ। ছয় নম্বর ফজিলত হলো দুনিয়াতে থেকেই জান্নাতি জিনিস এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয়, যেটা হলো আহ আসওয়াদ পাথর, হজরে আসওয়াদ, এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয়। সাত নম্বরে ওমরা করলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। আট নম্বরে ওমরা করলে দোয়া কবুল হয়। নয় নম্বরে ওমরা করলে, ওমরা করার সময় যখন আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি, নবীজি বলেন লাব্বাইক বলার দ্বারা সাথে সাথেই তার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। দশ নম্বরে যেই ব্যক্তি ওমরা করে, ওমরা করার কারণে জান্নাতের বাগান রওজাতুম মিন রিয়াদিল জান্নার ভিতরে তার যাওয়ার সুযোগ হয়ে যায়। এগারো নম্বরে omrah korle ki ki lov hobe। এক নম্বর, ওমরা আল্লাহ তাআলা কোরআনে বলছেন তোমরা ওমরা করো, ওয়া